হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কাপড় ভিজাতে চলে আসলাম। আজ কিছু কাপড় না ধুলেই নয়, অনেকগুলো কাপড় জমে গেছে, তাই বাচ্চাদের কাপড়গুলো আজকে ভিজিয়ে দিব। আর চাদরটা আজকে থাকবে, আরেক দিন ধুয়ে দিব। এই তো কাপড় বের করে নিলাম। এখন আমি কাপড়টা ভিজিয়ে দিয়ে অন্য অন্য কাজগুলো সেরে নেব। সকালবেলা বাসার অবস্থা একেবারেই খারাপ থাকে, অগোছালো করে ছেলে। তাই কাপড় ভিজাইয়া এই টুকিটাকি কাজগুলো এখন গুছাবো। তো দেখতে থাকুন সারাদিন কি কি করি। সকালবেলার অবস্থা দেখেন, কোনো কিছুই ঠিক নেই, কোথাকার জিনিস কোথায় চলে গেছে। প্যান খুলে ড্রেসিং টেবিলের উপরে রেখে দিছে, এগুলাই করে। আর বিশেষ করে আমার এই গহনা বক্সটাকে বারবার ধরে নষ্ট করে। এগুলো সব আমার ছোট রাদিয়ানের কাজ, সে এগুলা নাড়াচাড়া করতে বেশি পছন্দ করে। তো কী করবো এখন গুছাই, তারপরে অন্য অন্য কাজগুলো করি। এই দেখেন পানির বোতল, সাবান পানি গুইলায় এটার মধ্যে রেখে দেয়। এগুলো ফেলাও যাবে না, ফেললেও সমস্যা, কান্নাকাটি শুরু করে দেবে। প্রতিদিন এগুলা খাটের উপরে নিয়ে আসবে। আমি কতবার যে এটা গুছাই, আবার নিয়ে আমি রান্নাঘরে রাখি। খুব প্রিয় তার এগুলা। কি আর করব, অন্য অন্য কাজগুলো এখন শেষ করি। কাজ করতে মন চায় না, অনেক দুর্বল লাগে। বেশ কিছুদিন জ্বর থাকার কারণে কিচ্ছু করতে মন চায় না। এই দেখেন হরলিক্সটা খাইছে, ওইখানে রেখে সে চলে গেছে। বই খাতা কলম ডাইনিংয়ের উপরে সব রাইখে স্কুলে চলে গেছে। কি করব, এগুলো এখন গোছাবো। আজ তেমন কিছু রান্না করব না, অনেকটাই খাবার রয়ে গেছে। আর ডাউল আছে, ডাউল রান্না করছিলাম, ওইটাও অনেকটাই রয়ে গেছে। ওয়ার্ডরোবের ওপরটাও আমি গুছাইয়া নিলাম সবগুলো জিনিস। আজকে গোছ গাছটা একটু তাড়াতাড়ি করব, আরও অন্যান্য কাজও আছে। এসব ঝামেলার কাজ নিরিবিলিভাবে করতে হয়, তাড়াহুড়া করলে সুন্দর হয় না। গাছপালার কাজ এ হলো ঝামেলার কাজ। এই তো দেখেন একদম অল কমপ্লিট আমার ওয়ার্ডরোবের উপরটা গোছানো। এদিকে গাছগুলো একটু গুছিয়ে দেব, পাতা একটা মরে গেছে। লাকি ব্যাম্বু পানিতে রাখলে ভালো হয়, কিন্তু আমার এইখানটাতে তেমন একটা হইতে চায় না, কেন যে বুঝি না।
চলে আসলাম এই রুমে। দেখেন এই রুমের কি অবস্থা, সকালবেলা এলোমেলো করে রাইখা গেছে আমার ছেলে। আর দেখেন ছোটটায় চাদরটারে বৈশা বৈশা ছিঁড়ে ফেলছে। এই তো এখন কাপড়গুলোকে গুছায় নিব আমি, সব কাপড় গুছায় যার যার ড্রয়ারে রেখে দেব। প্রতিদিনই গুছাই, কিচ্ছু করার নাই, তারপরও নষ্ট করে। স্কুল থেকে আসবে আইসাই টান দিয়ে একটা নিতে যায় দুইটা এলোমেলো করবে। আর ছোটটা তো দিনের মধ্যে দুই থেকে তিনবার গেঞ্জি পাল্টায়, প্যান্ট পাল্টাবে, কোনো কারণ নাই, শুধু শুধু পানি দিয়ে খেলে বেসিংয়ে গেঞ্জি ভিজা যায় আর পাল্টাইতেই থাকবে আর এলোমেলো। আজকে ওয়ার্ডরোবটাও গুছাই নিলাম। আজকে রান্না নাই দেখা দুপুরে অনেক গুছানো কাজ করতে পারবো, এর জন্য ভাবলাম আজকে গুছাবো সব কিছুই। এই তো এই রুমটা গুছানো শেষ, চলে আসলাম আমি আমার আরেকটা রুমে। ক্যামেরা হাতে নিয়ে আসলে কাজ করা যায় না, এক হাত দিয়ে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে কাজ করা কষ্টের। আর যেহেতু আমি নিজের ভিডিও নিজেই করি, আমার ক্যামেরাম্যান নেই, আমি আমার ক্যামেরাম্যান। টিভি ক্যাবিনেটের এই পর্দাটা আমি ধুয়ে নেব, এটা বেশ ময়লা হয়েছে ম্যাটটা। বেসিংয়ের টাওয়ালটাও আমি ধুয়ে নেব, এটাও অনেকটাই ময়লা হয়েছে। বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, এর জন্য আমি কোনো কিছু ঠিকভাবে গুছাইতে পারি নাই, ধুইতে পারি নাই জ্বরের কারণে। যেহেতু ঠান্ডা জ্বর, বেশি পানি ছানলে যদি আরও বেশি বেড়ে যায় ঠান্ডা জ্বর। এদিকে ফুলটাও ধুয়ে নেব, এটা অনেক দিন হয়েছে, সেই ঈদের মধ্যে ধুইছি, আর ধোয়া হয় নাই, অনেক ময়লা হয়েছে, এটা আমি ধুয়ে নিব। এই তো বারান্দায় থেকে আমি মানি প্ল্যান্ট গাছগুলো কেটে আনছি, এখন এটার মধ্যে আমি ডেকোরেশন করব। সবগুলো গাছ আমি ধুয়েও নিছি। ডেকোরেশনের পর কেমন লাগে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যার পর ক্যামেরাটা অন করলাম, সারাদিন অনেক কাজের পর। এই তো ফুলগুলো ধুয়ে আমি জায়গাটা জায়গায় রেখে দিলাম। এখন কত ক্লিন লাগতেছে, ভালোও লাগতেছে দেখতে। অনেক ধুলা হয়েছিল, ধোয়ার সময় পাই নাই দেখে ধুইতে পাই নাই। এই দেখেন, এটা আমি ডেকোরেশন করে নিছি মানি প্ল্যান্ট গাছ দিয়ে। চিকার গাছটা ধুয়ে আমি একদম পানি পাল্টাই দিছি, খুব সুন্দর লাগতেছে।
বিকেলের দিক দিয়ে আমি গোসল করার কাপড়গুলো শুকা দিতে পারি নাই, এখন এগুলো বারান্দায় মেলে দিব। অনেক সময় পর রান্নাঘরে চলে আসলাম, শুধু ডাউলই আছে রাতের খাবারের জন্য। আর কি রান্না করব ভাবতে ভাবতেই ফ্রিজে বাইম মাছ ছিল, এখন এটাকে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। এই ভাজিটা আমি আপনার ভাই দুজনেই খুব পছন্দ করি, আমাদের খুব ভালো লাগে। বাচ্চারা অবশ্য কাটা বলে খাইতে চায় না, ওদের জন্য ডাউল আছে, লাগলে ডিম পোস্ট করে নিব। এই তো এটা রান্না করি, তো দেখতে থাকুন। আজকের ভিডিওটা শুধু সারাদিন ঘরবাড়ি গুছানোর কাজই করছি। ভাজিটাকে আমি বসাই দেওয়ার পর দেখেন এটা ভাজা ভাজা হওয়ার জন্য আমি রেখে দেবো, অনেক সময় নিয়ে নাড়াচাড়া করব। এই ছিল আজকে সারাদিনের কর্মব্যস্ত জীবন, সাংসারিক কর্মব্যস্ততা। সারাদিন অনেক কাজ করছি, এমনি তো ভালো লাগতেছে না। আজকে রান্না রাত্রির বেলা, ওইভাবে সময় করে উঠতে পারি নাই, রান্না করব কি। এই তো ভাজিটা আমার হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, পরিবারকে সময় দেন, পরিবারকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।